তুমি মানলে মানো, আমার দিকে দেখলাম না, করো না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার Medina. Medina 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 সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকেরি দূর করে পারে ওই মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা। আশিকের হৃদয়ে যত ইশকেরি দূর করে পারে ওই মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা। মদিনা মদিনা করে মদিনা মদিনা করে করে মদিনা করে করে যাই ফানা, মদিনা মদিনা করে করে যাই ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। সবাই স্বর্গের পাগল নর কেরিনা, তুমি ইকবাল ইকবাল স্বর্গ নরক কিছু বোঝো না। সবাই স্বর্গের পাগল, সবাই স্বর্গের পাগল, কে কে সবাই সবাই পাগল কে কে। আমি ইমরান স্বর্গ নরক কিছুই বুঝি না, কিছুই বুঝি না, কিছুই বুঝি বুঝি কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, নবী রব্বানা, কামনা শুধু দিদারে, নবী রব্বানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
এই আধা ঘন্টার মধ্যে রিকোয়েস্ট গুলো কমপ্লিট করবো। এই খোকা ঘুম পেয়েছে? কারা কারা স্কুলে গিয়ে I love you বলেছিস হাত তোল তো দেখি। হ্যাঁ, এই কারা কারা স্কুলে I love you বলেছিস হাত তোল। ওইটি বলে হ্যাঁ, ও আচ্ছা। এই আজকের I love you বলবি? তোরা তো আল্লাহর ওলি, সব ফেরেশতা বসে আছিস আমার সামনে। আজকের I love you বলবি? কারে বলবি? আমারে বলবি? আমারে বলবি? একটু বলবি আমারে? দরকার নেই, আমাকে বলার দরকার নেই। রুবিনা, সকিনা, ফতেমা, কারুর বলার দরকার নেই। আজকের এখান থেকে I love you বলবো। একটু তোদের ঘুম ছাড়ানোর জন্য গজলটা আমি বলছি, যাতে আর একটু ঘুম ছাড়ি আমি আবার কয়েকটা গজল গাইতে পারি, কারণ তোদের ঘুম পেয়েছে আমি বুঝতে পেরেছি। আমি বলবো I love you, তোরা বলবি মদিনা। কি বলবি? কি বলবি? I love you. জোরে জোরে বলে ঘুমটাকে ছাড়িয়ে নিবি, তারপরে গজল কোনো গাইবো, ঠিক আছে? নইলে সব চোখে ঘুম এসে গেছে, আমি বুঝতে পেরেছি। চলো এক আওয়াজে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে মদিনা বলবে, ঠিক আছে? চলো দেখি।
দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you,
যারা যারা মদিনা বলবে না মনে করবো স্কুলে গন্ডগোল করেছে তারা। হ্যাঁ খবরদার, শুধু এটা তোমাদের জন্য গাইছি আমি, নইলে কখনো ঘটনা ভর্তি এখানে। এখনো মেয়েদের নিয়ে গজল বলবো, সাংসারিক জীবন, ও গজল বাকি আছে, তাড়াতাড়ি জোরে হোক।
I love you, love you,
active থাকতে হবে, যেই I love you বলবো তোরা বলবি মদিনা, জোরে।
I love you, love you, I love you, I love you, Madina, I love you, Madina, I love you, Madina, I love you, Madina.
Delhi Mumbai Bombay Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই বোম্বাই চেন্নাই কিছুই ভালো লাগে না। যাব ছোট ছোট হতে যাব ছোট আমরা সোনার Madina.
I love you, love you, I love you, I love you, Madina, I love you, Madina, I love you, Madina, I love you,
এই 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 বাচ্চারা তুই বলিস না কেন? এই একটা মুকুট আনতো, একটা একটা বাঁশলাই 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 নিচে যাবো। এই ফোকড়া বলিস না কেন? উঠে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, ও ছেড়ে যাই করছি ছাড়। এখন উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, সোনা পাখি আমার, ওঠো একটু, ওঠো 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 ওঠো, তোমার জন্য বিরিয়ানি নিয়ে নিচে ওঠো। পকেটে ঘাস সারা, তুই বুড়ো হয়ে গেছিস নাকি? দাঁত পড়ে গেছে তা কি হয়েছে? এক হচ্ছে তুই I love you Medina বলিসিস? বলিসিস? কই জোরে বলবি মদিনা দেখি।
I love you,
এই তোরা বলবি না, ও একা বলুক, দাঁড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো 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 বসো, ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে, মাশাআল্লাহ। ও বাচ্চারাও বলছে, তোর কই জোরে বলার দরকার নেই, অসুবিধা নেই, জোরে হোক।
I love you, I love you, I love you, Madina, I love you, Madina, I love you, Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো,
তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
ভেরি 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 তোমার নূরে সামা, ভেরি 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 তোমার নূরে সামা। চার চার কর কর চার চার কর কর, একটি বার দিতে চুমা। I love you, I love you, I love you, Madina, I love you, Madina, I love you, Madina, I love you, Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শিমুলিয়া হতে যাব ছোট, শিমুলিয়া হতে যাব ছোট,
আমরা সোনার Madina.
I love you, I love you, I love you, Madina, I love you, Madina, I love you, Madina.
ভালোবাসার মেলা দেখি শপিং মল আর পার্কেতে, কেউ ছুটে যায়
যায় দীঘা ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার বাসা দেখা শপিং মল আর পার্কেতে,
কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরের নবী দিলে ছবি, নূরের নবী দিলে ছবি, আগে শুধু Medina. I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you Medina, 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 I love you Medina.
আমরা শুনলাম বাবরি মসজিদ হচ্ছে, বাবরি মসজিদ। এবং মসজিদ কি কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হাফেজ সাহেব ভাই দুটো গজল বলবে, তাহলে আমি বাবরি মসজিদটা গেয়ে নেই, তারপর আমাদের হাফেজ সাহেব ভাই দুটো গাক, তারপর আমি দু একটা গজল বুড়িমা টুড়িমা গিয়ে শেষ করবো ইনশাল্লাহ। যারা এতক্ষণ ধরে সময় দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আর কিছুক্ষণ সময় আমি আপনাদের কাছে অনুরোধ করছি একটু দেওয়ার জন্য, কিছু সময় আমাদের সঙ্গে দেবেন ইনশাল্লাহ, আমরা একেবারে একসঙ্গে বিদায় নেব। দেখেন আমাদের যে মূল বাবরি মসজিদ যেটা অযোধ্যাতে, সেই বাবরি মসজিদটাকে শহীদ করে দেওয়া হয়েছে, ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা, আমাদের বাবরি মসজিদটা শেষ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। আবার এখন পুনরায় আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে যে হুমায়ুন কবির সাহেব তিনি বাবরি মসজিদ আবার নির্মাণ করছেন। আমি এই গজলটা লিখেছিলাম একটাই কারণ, তিনি রাজনীতিভাবে করছেন কি কি করছেন এটা আমি জানি না বা দেখতে যাচ্ছি না। আমি গজলটা লিখেছি এই কারণে, তিনি একটা ভালো কাজ করছেন, তিনি আল্লাহর মসজিদ আল্লাহর ঘর তিনি নির্মাণ করছেন, এটাতে আমরা খুশি। তিনি রাজনীতিভাবে করছেন কি কি মতলব নিয়ে করছেন আমরা ওটাকে দেখতে চাই না। আমি চাই, আমরা আমরা জানি, আমরা বুঝেছি তিনি আল্লাহর ঘর নির্মাণ করছেন, এটাতে আমরা খুশি। সে বাবরি মসজিদকে নিয়ে গজল আমি লিখেছিলাম, আমার ভাইরা ফরমাইশ করেছে, ছোট্ট করে গাই, তারপর আমাদের হাফেজ সাহেব ভাই আছেন, দুটো গজল গাইবে, তারপর আমি কয়েকটা গজল গাই ইনশাল্লাহ আমরা বিদায় নেব। কবে লিখছে শুনুন।
বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে।
বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ। অযোধ্যাতে খোদা তালার ঘর করে দিয়েছো শহীদ। তাকিয়ে দেখো মুর্শিদাবাদ হলো আবার বাবরি মসজিদ। তাকিয়ে দেখো মুর্শিদাবাদ হলো আবার বাবরি মসজিদ। হুমায়ুন কবে করিল লজে, হুমায়ুন কবে করিল লজে, ছড়িয়ে গেল দিকে দিকে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। যে প্রেম আছে প্রতিটি বুকে, যে প্রেম আছে দিতে বুকে মুছতে পারে আর বলকে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে।
যাই হোক, রিকোয়েস্টে কালাম গাইলাম, আর কয়েকটা রিকোয়েস্ট আছে, আমি যে কটা হয় সুবিধা হয় আর কি সেই কটা গাইবো ইনশাল্লাহ। অনেকক্ষণ সময় দিয়েছেন, আর অল্প কিছু সময় আমি আপনাদের কাছে থেকে চেয়ে নিচ্ছি। একটা গজল, যেটা হলো সাংসারিক জীবন, আমাদের হাফেজ সাহেব ভাই একটা গজল গাক, তারপর আমি সাংসারিক জীবন। এই যে প্রত্যেকটা ঘরে ঘরে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে শুধু ঝগড়া, শুধু চুল ছেঁড়াছিড়ি, এ ও চুল ছিঁড়ছে, ওর চুল ছিঁড়ছে, তাই না? এই স্বামী স্ত্রীর ভালোবাসাটা অ্যাকচুয়ালি কি, কোরআন হাদিস থেকে কেমন প্রমাণ আছে, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো যে স্বামী স্ত্রীর ভালোবাসাটা আসলে কাকে বলে, স্বামী স্ত্রীর ভালোবাসাটা কেমন। সে গজল শোনার অপেক্ষা করেন, আমাদের ভাই একটা গজল গাক, তারপর আমি ইনশাআল্লাহ এই সমস্ত গজলগুলো শোনাবো। আর একটা কথা হলো, ওই যে গজলের বই আমি বাচ্চাদের উপহার দিয়েছি, এই বই আমাদের কাছে এখনো আছে, আমাদের মাওলানা সাহেবের কাছে আছে। যদি আপনারা নিতে চান কুড়ি টাকা করে দাম আছে, যদি নেন আমাদের ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন গজলের বই, যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। চলেন আমরা শুনি আমাদের হাফেজ সাহেব ভাইয়ের কণ্ঠে একটি কালাম, তারপর ইনশাআল্লাহ আমি আসবো, এসে সাংসারিক জীবন আপনাদেরকে শোনাবো।